ইন্নাল হামদুলিল্লাহ।
এই ছেলেটা গ্র্যাজুয়েশন করেছে, বিয়ে করেছে, দুইটা বাচ্চাও আছে, বউ আছে, একচল্লিশতম বিসিএসে সুপারিশ পেয়েছে, তেতাল্লিশতম ভাইবাও দিয়ে ফেলেছে। এই এত এত স্ট্রাগল, এত এত পরিশ্রম এক মুহূর্তে শূন্য হয়ে গেল। ছেলেটার তাহলে নিজের বলে থাকলো কি? ভালো কেরিয়ার, অসম্ভব পরিশ্রম করে তিলে তিলে গড়ে তোলা কেরিয়ার, এই কেরিয়ারটাও কি আসলে আমার নিজের? না তো। এই কেরিয়ারের মায়ের ভাগ আছে, বাপের ভাগ আছে, ভাইয়ের লেখাপড়া আছে, বোনের বিয়ে আছে, বউয়ের শখ আছে, বাচ্চার দুধ আর খেলনাও আছে। এবং এই একটা কেরিয়ার বানানোর জন্য মানুষের সব কিছুই ছাড়তে হয়, লিটারালি সব কিছুই। টাকার ব্যাপারটা তো আছেই, সময়ের ব্যাপারটাও খুব ভাইটাল। চাকরির পেছনে ছুটতে ছুটতে বহু ছেলে মেয়ে ট্যুর দেওয়া ছেড়ে দেয়, বই পড়া ছেড়ে দেয়, প্রেম করা ছেড়ে দেয়, রেস্টুরেন্টে খাওয়া ছেড়ে দেয়, এমনকি অনেকে তো ইবাদত পর্যন্ত করতে পারে না। একবার এক ভাইরে রাতের বেলায় অনেক নামাজ পড়ার কারণ জিজ্ঞেস করে জানছিলাম, সারাদিন ল্যাবে কাজের ঠেলায় নামাজটা পর্যন্ত পড়তে পারে নাই, খাওয়া তো দূরের কথা। মলিন হাসি মুখে নিয়ে তিনি বলেছিলেন, আমি ধনী হতে চাই না ভাই, শুধু এতটুকু অবসর চাই যতটুকু অবসর পাইলে আমি একটু শান্তি মতো নামাজটা পড়তে পারি। কেউ সারা রাত ফোন নিয়ে রাতে দাঁড়াইয়া থাকে, বাপ অসুস্থ, বাপের কাছে যাইতে পারে না, শুধুমাত্র একটা কেরিয়ারের জন্য, একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য। সমস্যা হলো ফিউচার প্ল্যানে আমরা সব কিছুই ইনক্লুড করি, শুধু মৃত্যুটা ছাড়া। আমাদের প্ল্যানে পরিবার থাকে, প্রেমিকা থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে, কিন্তু মৃত্যুটা থাকে না। অথচ মৃত্যুটাকে প্ল্যানে রাখতে পারলেই আমার আপনার অনেক প্রায়োরিটি লিস্ট চেঞ্জ হয়ে যাবে। সেন্ট মার্টিন ট্যুর দিয়ে ফেলা যাবে, ওয়ার অ্যান্ড পিসটা পড়ে ফেলার সময় হবে, তাহাজ্জুদ পড়ার সময়টাও বের করে ফেলতে পারবেন, কারণ আপনি জানেন মৃত্যু অপেক্ষা করছে, আপনার হাতে খুব বেশি সময় নাই। না, আমি নিজে বোহেমিয়ান টাইপ মানুষ না, আপনাকে বাউন্ডুলে হতে বলছি না, বরং পরিবারকে আমরা নিজের করব, ভালোবাসবো, দায়িত্ব পালন করব, সবটাই করব। সাথে সাথে নিজের করে নেব আমাদের দুর্বলতাকেও, আমাদের মৃত্যুকেও। তখন দেখবেন কিছু কাজ যেটা আপনি একান্তই আপনার বলে অবহেলায় ফেলে রেখেছেন, কাজটা আপনার হয়ে যাবে। মৃত্যু আপনার পরিবারের পাশাপাশি আপনাকেও আপনার কাছে গুরুত্বপূর্ণ করে তুলবে। জীবন নিয়ে প্ল্যান করার সময় একটা জিনিস মাথায় রাখেন, জীবনটা আপনার না, এইখানে আপনার ভাগ কম। আপনার জীবন আপনার চোখের সামনেই ভাগ করে নেবে আপনার পরিবার, আপনার বন্ধু বা আপনার আত্মীয়রা, কিন্তু মৃত্যুটা আপনার একান্তই নিজের। আপনার মৃত্যুর ভাগটা কেউ নেবে না, ওটা আপনাকেই নিতে হবে। তাই যে কোনো প্ল্যানে জীবনের আগে মৃত্যুর কথাটা থাকা চাই। কষ্ট করতে করতে নিজের যন্ত্র করে ফেলার আগে মনে থাকা চাই কবি ইমতিয়াজ মাহমুদের লেখা দুইটা লাইন।
মৃত্যু ছাড়া মানুষের একান্ত নিজের কিছু নেই। জীবন অন্যরা ভাগ করে নেয় খুব প্রকাশ্যেই।